ফিনল্যান্ডের ভূগোল ও অবস্থান। ফিনল্যান্ড উত্তর ইউরোপের একটি নর্ডিক দেশ, যা প্রায় ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে অবস্থিত। এর সীমানায় পূর্বে রাশিয়া, পশ্চিমে সুইডেন, উত্তরে নরওয়ে এবং দক্ষিণের বাল্টিক সাগর ও এস্তোনিয়া রয়েছে। ফিনল্যান্ডের আয়তন প্রায় তিনশো আটত্রিশ চারশো চব্বিশ বর্গ কিমি, যা ইউরোপের অষ্টম বৃহত্তম দেশ। ফিনল্যান্ডে প্রায় একশো অষ্টাশি শূন্য শূন্য শূন্যটি হ্রদ এবং একশো উনআশি শূন্য শূন্য শূন্যটি দ্বীপ রয়েছে, যা দেশটির অন্যতম প্রধান ভৌগোলিক বৈশিষ্ট্য। ফিনল্যান্ডের বৃহত্তর ভূপ্রকৃতির মধ্যে রয়েছে উত্তরাঞ্চলীয় আর্কটিক অঞ্চলের ল্যাপল্যান্ড, যেখানে বছরের অধিকাংশ সময় বরফে আচ্ছাদিত থাকে। দক্ষিণাঞ্চলীয় এলাকায় হেলসিঙ্কি সহ শহুরে কেন্দ্রগুলি অবস্থিত। এছাড়া দেশটি হিমবাহের ক্রিয়ার কারণে সৃষ্ট বিভিন্ন প্রাকৃতিক ভূপ্রকৃতির জন্য পরিচিত। ইতিহাস। ফিনল্যান্ডের ইতিহাস সুইডিশ এবং রুশ শাসনের মধ্যে প্রভাবিত হয়েছে। প্রায় বারোশো থেকে আঠারোশো নয় সাল পর্যন্ত ফিনল্যান্ড সুইডেনের অংশ ছিল। সুইডিশ শাসন ফিনল্যান্ডের সামাজিক, প্রশাসনিক ও সাংস্কৃতিক কাঠামোতে গভীর প্রভাব ফেলেছিল, যার প্রমাণ আজও সুইডিশ ভাষার উপস্থিতিতে দেখা যায়। আঠারোশো নয় সালে রাশিয়া ফিনল্যান্ডকে জয় করে এবং এটি একটি স্বায়ত্তশাসিত গ্র্যান্ড ডাচি হিসেবে পরিচালিত হয়। উনিশশো সতেরো সালে রাশিয়ায় অক্টোবর বিপ্লবের সময় ফিনল্যান্ড স্বাধীনতা ঘোষণা করে। এরপর উনিশশো উনচল্লিশ মাইনাস চল্লিশ সালে সোভিয়েত ইউনিয়নের সাথে শীতকালীন যুদ্ধে ফিনল্যান্ড তার সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফিনল্যান্ড নিরপেক্ষতা বজায় রেখে পূর্ব ও পশ্চিম ব্লকের মধ্যে ভারসাম্য রক্ষা করে। জনসংখ্যা ও সংস্কৃতি। ফিনল্যান্ডের জনসংখ্যা প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন, যা ইউরোপীয় দেশগুলোর মধ্যে তুলনামূলকভাবে কম। জনসংখ্যার ঘনত্ব প্রায় আঠারো জন প্রতি বর্গ কিমি, যা দেশের আয়তনের তুলনায় কম। দেশের জনসংখ্যার প্রায় দুই তৃতীয়াংশ দক্ষিণাঞ্চলে বসবাস করে, যেখানে হেলসিঙ্কি, তুর্কু এবং তাম্পেরে শহরগুলো অবস্থিত। ফিনল্যান্ডের প্রধান ভাষা ফিনিশ এবং সুইডিশ। ফিনিশ জনগোষ্ঠীর প্রায় নব্বই শতাংশ ফিনিশ ভাষায় কথা বলে এবং সুইডিশ একটি স্বীকৃত দ্বিতীয় সরকারি ভাষা। এছাড়া ল্যাপল্যান্ডে সামি জনগোষ্ঠীর ভাষাও প্রচলিত। ফিনল্যান্ডের সংস্কৃতিতে সিসু সিসু নামে একটি ধারণা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা দৃঢ় মনোবল, সাহস এবং ধৈর্যের প্রতীক। এই ধারণাটি ফিনিশ জনগণের ইতিহাস ও সংগ্রামের প্রতিফলন। ফিনল্যান্ড উচ্চমানের শিক্ষা, সমতা এবং জনকল্যাণ ব্যবস্থার জন্য বিখ্যাত। প্রশাসনিক ব্যবস্থা। ফিনল্যান্ড একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান এবং প্রধানমন্ত্রী সরকারের প্রধান হিসেবে কাজ করেন। এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এডুসকুন্তা আইন প্রণয়নের ক্ষমতা রাখে। দুই হাজার সালের সংবিধান অনুযায়ী ফিনল্যান্ডের রাষ্ট্রপতির ভূমিকা সীমিত এবং প্রধানমন্ত্রী এবং সংসদের ওপর কার্যকর রাজনৈতিক ক্ষমতা ন্যস্ত করা হয়েছে। রাষ্ট্রপতি সাধারণত প্রতিরক্ষা এবং পররাষ্ট্রনীতিতে সিদ্ধান্ত গ্রহণে অংশ নেন।
প্রাদেশিক প্রশাসনিক কাঠামো বেশিরভাগ ক্ষেত্রে কেন্দ্রীভূত এবং স্থানীয় সরকারগুলো অনেক ক্ষমতা ভোগ করে। দেশটিতে উনিশটি প্রশাসনিক অঞ্চল রয়েছে, যেগুলো আঞ্চলিক পরিষদ দ্বারা পরিচালিত হয়। স্থানীয় পরিষদগুলোর শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য জনসেবামূলক খাত পরিচালনা করার দায়িত্ব রয়েছে। অর্থনীতি ফিনল্যান্ডের অর্থনীতি একটি উন্নত ও বহুমুখী অর্থনীতি হিসেবে প্রতিষ্ঠা। দেশটির জিডিপি প্রধানত পরিষেবা খাতের উপর নির্ভরশীল, যা মোট অর্থনীতির প্রায় সত্তর শতাংশ অংশীদারিত্ব রাখে। তথ্য প্রযুক্তি খাত, বিশেষ করে নোকিয়া কর্পোরেশনের প্রভাব বিশ্বব্যাপী উল্লেখযোগ্য। দেশটির শিল্প খাতের মধ্যে আছে ইলেকট্রনিক্স, যন্ত্রপাতি, ধাতব শিল্প এবং বনজ পণ্য। ফিনল্যান্ডের এক তৃতীয়াংশ ভূমি বনাচ্ছন্ন, যা দেশের রপ্তানিতে মূল ভূমিকা রাখে। ফিনল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য এবং দেশের মুদ্রা ইউরো। ফিনল্যান্ড একটি শক্তিশালী কল্যাণ রাষ্ট্র এবং উচ্চ আয়ের দেশ, যেখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সমতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ফিনল্যান্ড আন্তর্জাতিক রেটিংয়ে প্রায়শই বিশ্বের অন্যতম সুখী ও সমৃদ্ধ দেশ হিসেবে বিবেচিত হয়। প্রাকৃতিক সম্পদ ফিনল্যান্ডের প্রধান প্রাকৃতিক সম্পদ হল বন। দেশের প্রায় সত্তর শতাংশ ভূমি বনভূমি দ্বারা আবৃত। এই বনভূমি দেশের রপ্তানি ও শিল্প অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া ফিনল্যান্ডে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ পাওয়া যায়, যার মধ্যে নিকেল, তামা, ক্রোমাইট এবং লোহা উল্লেখযোগ্য। দেশটি জলবিদ্যুৎ উৎপাদনেও সমৃদ্ধ, যা ফিনল্যান্ডের শক্তি খাতে গুরুত্বপূর্ণ। পর্যটন পর্যটন ফিনল্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। ল্যাপল্যান্ড এবং আর্কটিক সার্কেলের নর্দার্ন লাইটস এবং সান্তা ক্লজ ভিলেজ ভ্রমণকারীদের জন্য বড় আকর্ষণ। ফিনল্যান্ডের শীতকালীন ক্রিয়াকলাপ যেমন স্কিইং, স্নোবোর্ডিং এবং হাইকিং জনপ্রিয়। গ্রীষ্মকালে হ্রদগুলির চারপাশে নৌকাবিহার, মাছ ধরা এবং হাইকিং পর্যটকদের কাছে আকর্ষণীয়। হেলসিঙ্কি দেশের প্রধান পর্যটন কেন্দ্র এবং দেশের সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কেন্দ্র। হেলসিঙ্কির অনেক ঐতিহাসিক ও আধুনিক স্থাপত্য দর্শনীয় স্থান হিসেবে প্রখ্যাত। এছাড়া ফিনল্যান্ডের বিভিন্ন জাতীয় উদ্যান এবং প্রাকৃতিক সংরক্ষণাগারগুলিও পর্যটকদের জন্য গুরুত্বপূর্ণ আকর্ষণ। সামরিক অবস্থা ফিনল্যান্ডের সামরিক ব্যবস্থা নিরপেক্ষতা ও প্রতিরক্ষার ওপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছে। দেশটি ন্যাটোর সদস্য নয়, তবে ন্যাটোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ফিনল্যান্ডের প্রতিরক্ষা বাহিনী ছোট হলেও অত্যাধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণ দিয়ে পরিচালিত হয়। দেশের সামরিক খাত মূলত প্রতিরক্ষা নীতির ওপর ভিত্তি করে কাজ করে। সামরিক বাহিনী তিনটি প্রধান শাখায় বিভক্ত: স্থল বাহিনী, নৌবাহিনীর এবং বিমান বাহিনী। দেশের প্রতিরক্ষা ব্যবস্থা একটি বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ভিত্তিতে গড়ে তোলা হয়েছে। ফিনল্যান্ড তার সংরক্ষিত বাহিনীকে শক্তিশালী করার জন্য নিয়মিত প্রশিক্ষণ পরিচালনা করে। আন্তর্জাতিক সম্পর্ক ফিনল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং আন্তর্জাতিকভাবে নিরপেক্ষতার নীতিতে পরিচালিত একটি দেশ। ফিনল্যান্ড সাধারণত যুদ্ধবিরোধী এবং শান্তি রক্ষার প্রচেষ্টায় জোর দেয়। দেশটি ন্যাটোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখলেও আনুষ্ঠানিকভাবে ন্যাটোর সদস্য নয়। ইউরোপীয় ইউনিয়নের সদস্য হিসেবে ফিনল্যান্ড আন্তর্জাতিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মানবাধিকার ও পরিবেশ রক্ষায় অগ্রণী। রাশিয়ার সাথে দীর্ঘ সীমান্ত থাকার কারণে ফিনল্যান্ডের আন্তর্জাতিক কূটনীতিতে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হয়।